আসসালামু আলাইকুম, আমি ফরজা ইমরান। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা এই বছর এসএসসি পরীক্ষা দিতেছো, তোমাদের যে রসায়ন, সামনে যে রসায়ন পরীক্ষা আছে উনত্রিশ তারিখ, সেই রসায়ন পরীক্ষার সাজেশন নিয়ে আমি আলোচনা করব। অর্থাৎ এর পূর্বে আমি একটা রসায়নের একটা ভিডিও আপলোড করছি, যেখানে বলছিলাম যে মাত্র চার থেকে পাঁচটা অধ্যায়, অর্থাৎ পাঁচটা অধ্যায় পড়লে তোমাদের পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন পড়বো, সেটা বলছিলাম। তোমরা সেই ভিডিওটা আমার দেখছো, অলরেডি দেওয়া আছে। এখন আজকে আমি তোমাদেরকে আলোচনা করব এই অধ্যায়গুলোর যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো আছে, কোন টপিকসগুলো পড়বো। অর্থাৎ তুমি কি একটা অধ্যায় সম্পূর্ণ অধ্যায়টাই কি পড়বা, নাকি কিছু টপিকস পড়বা? এটা হচ্ছে মানে এই সাজেশনটা তাদের জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে যারা এখনো পর্যন্ত কোনো কিছুই পড়ছো না। তোমরা পড়বা পড়বা না, ভয় পাইতেছো, শুরুই করতে পারতেছো না। আমি তোমাদেরকে নিয়ে এখানে এই সাজেশনটা সাজাইছি, এবং যারা ভালো রেজাল্ট করতেছো তোমরাও তো এই মুহূর্তে অল্প সময়ে সম্পূর্ণ বইটা রিভাইজ দিবা। তো কিভাবে দিবা? তো প্রাথমিকভাবে তোমরা এই যে আমি যে টপিকসগুলো লিখে রাখছি, এই টপিকসগুলো আগে বেশি জোর দিবা, তারপরে হচ্ছে তুমি যদি সময় পাও সম্পূর্ণ বইটা পড়ো, ঠিক আছে? ওকে, তো দেখো আমি তোমাদেরকে বলছিলাম যে চার পাঁচ ছয় সাত দশ এগারো এই যে অধ্যায়গুলো আছে তার মধ্যে থেকে প্রথমে বলছিলাম যে ছয়, চার থেকে ছয় এই পর্যন্ত যদি তুমি ভালো করে পড়ো, দুইটা প্রশ্ন তো কমন পাই পাই, ইভেন তিনটা প্রশ্ন কমন পাইতে পারো, ঠিক আছে? এগারো নম্বর অধ্যায় পড়লেও তুমি একটা প্রশ্ন কমন পাইবা, নিশ্চিত থাকতে পারো। এই যে এখানে আছে চার পাঁচ ছয় সাত দশ আর হচ্ছে এগারো, মোট হচ্ছে ছয়টা অধ্যায়, ঠিক আছে? তো তোমরা যদি এই অধ্যায়টি পড়ো, আমি আশাবাদী তোমার পাঁচটা সৃজনশীল কমন পড়বেই পড়বে, ঠিক আছে? এবং আমি এখানে যেগুলো বলতেছি সবগুলো হচ্ছে তোমার প্রশ্নের এই যে গ নাম্বার আর হচ্ছে ঘ নাম্বার, এখানে হচ্ছে তিন আর এখানে হচ্ছে চার, মোট হচ্ছে সাত মার্ক। এর ভিতরে তোমার ক আর খ তো থাকবেই, তুমি যদি বিস্তারিত পড়ো তো ওইগুলাও কমন পাইবা, বা এগুলো তোমরা একটু বেশি করে পড়ে নিবা। তো দেখো প্রথমে হচ্ছে চার নাম্বার অধ্যায়, তোমরা এই অধ্যায়ের কোন টপিকস গুলো পড়বা, এখানে তো অনেক পড়া, তুমি কোনটা পড়বা? তো এখান থেকে তোমরা যেটা করবা, মৌলের পর্যাবৃত্ত একটা ধর্ম আছে, ধর্মটা কি? এখানে হচ্ছে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, আর হচ্ছে পারমাণবিক যে আকার, আকারের যে ক্রম বা ব্যাসার্ধ, এই রিলেটেড একটা প্রশ্ন থাকে। কে বলতে পারে যে উপরে একটা সারণী দিয়ে বলতে পারে যে এই কয়টা মৌলের পারমাণবিক আকারটা কি করো, যে ক্রমান্বয়ে লিখো, ঠিক আছে, পর্যায়ক্রমে লিখো। তো তারপরে বলতে পারে আয়নীকরণ শক্তি ব্যাখ্যা করো, ইলেকট্রন আসক্তি ব্যাখ্যা করো, এই টাইপের একটা প্রশ্ন তোমরা পাইতে পারো, তোমরা ধরে নিতে পারো। আর একটা হচ্ছে পর্যায় সারণীতে মৌলের অবস্থান, এইটা অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, হ্যাঁ প্রায়ই থাকে এই প্রশ্নগুলো। তোমরা এই যে দুইটা টপিক্সের কথা আমি বলছি, তোমরা এই দুইটা টপিক যদি পড়ো, মোটামুটি তোমাদের এখান থেকে আমরা বলতে পারি যে এইখান থেকে কমন পড়বে।
ঠিক আছে? পাঁচ নাম্বার যে অধ্যায়টা আছে সেখানে আসো, কি পড়বা এখান থেকে। এখান থেকে হচ্ছে রাসায়নিক যে বন্ধন আছে, বন্ধনের হ্যাঁ বন্ধন চিত্রের যে ডায়াগ্রামটা আছে, হ্যাঁ তাদের বন্ধন চিত্রের ডায়াগ্রামটা তোমরা সহজ যে প্রশ্নগুলো হয় এইটা একটু ভালো করে দেখবা, ঠিক আছে? তারপর হচ্ছে পোলার যোগের একটা পোলার যোগ আছে, যেটা হচ্ছে গিয়া পোলার সমযোজী যোগ, পানিতে দ্রবীভূত হয় হয় না, হ্যাঁ পানিতে আংশিক দ্রবীভূত, এই টাইপের যে যোগগুলো আছে। এরপর হচ্ছে আয়নিক যোগ, সমযোজী যোগ, কোনটা পানিতে দ্রবীভূত হয় এবং কেন দ্রবীভূত হয়, এই টাইপের একটা প্রশ্ন তোমরা অনেক বেশি পাইবা, তোমরা এইটাকে ভালো করে পড়বা, ঠিক আছে? এরপরে আসো সাত নাম্বার যে অধ্যায়টা, তো ছয়ের পরে বলতেছে, এখানে সাত নাম্বারটা বলো, দেখো লিখে রাখছি, এটা দেখো সাত নম্বর অধ্যায় সবচেয়ে বেশি যেটা পাইবা লা সাথে লিয়ার নীতিটা। এখানে হচ্ছে চাপ, তাপমাত্রা এবং ঘনমাত্রার যে প্রভাবটা, হ্যাঁ এইটার উপর ভিত্তি করে যে আলোচনাটা আছে সেই আলোচনাটাই তিনটাই, তাপমাত্রা, ঘনমাত্রা, চাপ, চাপের উপর ভিত্তি করে লা শাতেলিয়ার নীতি ব্যাখ্যা করো। আরেকটা হচ্ছে জারণ বিজারণ একটি যুগপৎ বিক্রিয়া, এই যে প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা পড়বা। তারপর হচ্ছে জারণ মান নির্ণয়, আরো কিছু পাইবা যে কিছু বিক্রিয়া দেওয়া থাকবে, বলবো যে এটা কোনটি জারণ বিক্রিয়া, কোনটি বিজারণ বিক্রিয়া, বা কোনটি রেডো মানে হচ্ছে বলতে পারে রেডক্স বিক্রিয়া, কোনটি অধক্ষেপ বিক্রিয়া, এই টাইপের কিছু প্রশ্ন, মানে বিক্রিয়াগুলো একটু চেনার চেষ্টা করবো, ঠিক আছে? সবচেয়ে বেশি হচ্ছে লা শাতেলিয়ার নীতি, জারণ বিজারণ বিক্রিয়া, এই প্রশ্নগুলো একটু ভালো করে পড়বা। এরপরে দেখো এই যে ছয় নাম্বার, এখান থেকে তো প্রশ্ন মিস হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? এখান থেকে প্রথমে তোমরা যে সূত্রটা পাইবা, এই যে এটা W equal S M V by এক হাজার, এই টাইপের যে প্রশ্নটা থাকে বা সূত্রটা থাকে, সূত্রটা রিলেটেড প্রশ্নটা, লিমিটিং বিক্রিয়ক অনেক বেশি একটা ইম্পর্টেন্ট টপিকস, হ্যাঁ লিমিটিং বিক্রিয়ক, যে ওই উদ্দীপক দিয়ে বলবে যে এখানের ওই বিক্রিয়া কোনটা লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে, ব্যাখ্যা করো। শতকরা সংযুতি, ঠিক আছে। তারপর হচ্ছে আণবিক সংকেত, স্থূল সংকেত, এগুলো পাশাপাশি থাকে। আরো কিছু আছে এখানে, অধ্যায়টা তো সম্পূর্ণ অধ্যায়টাই ইম্পর্টেন্ট, কিন্তু তোমরা এই টপিকসগুলো একটু বেশি পড়বা, ঠিক আছে। এখানে লিখে রাখছি আমি তিন নাম্বার অধ্যায়, এখান থেকে কি পড়বো দেখো, নাম্বার অধ্যায় তোমরা যেটা পড়বা রাদারফোর্ড আর হচ্ছে গিয়ে বর মানে বুর পরমাণুর মডেলটা, এই দুইটা মডেলের মধ্যে যে পার্থক্যগুলো কোনটা অধিক উপযোগী, এই টাইপের একটা প্রশ্ন আছে, তোমরা বেশি পড়বা। আর একটা আছে এখানে কৌণিক ভরবেগ নিয়ে একটা প্রশ্ন আছে, এইটা পড়বা। আর একটা প্রশ্ন আছে যে ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মের ব্যতিক্রম, হ্যাঁ কেন হয়, কয়েকটা মূল আছে, তোমরা এটা একটু দেখবা যে এগুলা কেন হয়, কপার কপার কেন ব্যতিক্রম হয় সাধারণ নিয়মের, এগুলো একটু ব্যাখ্যা করবো বা একটু পড়বা এখান থেকে। তো তারপরে হচ্ছে তোমরা এগারো নম্বর অধ্যায় যেটা পাইবা সেটা হচ্ছে অ্যালকেন, অ্যালকিন আর হচ্ছে অ্যালকাইনের প্রস্তুতি, রাসায়নিক ধর্ম, ভৌত ধর্ম, এই যে এই তিনটার, হ্যাঁ এইগুলা একটু খুব ভালো করে পড়বা। এরপর যে পলিমারকরণ যে বিক্রিয়াটা আছে এইটাকে একটু বেশি করে পড়বা। দেখো তোমরা যদি পড়তেছো তো তো সম্পূর্ণ বইটাই পড়বা তোমরা। তোমাদের আমার পরামর্শ থাকবো, তোমরা যদি সুযোগ থাকে তোমাদের, না আমি সম্পূর্ণ বই পড়বো, হ্যাঁ পড়ো, কোনো সমস্যা নেই। কিন্তু যদি কেউ মনে করো যে না আমার পড়া বা আমার প্রিপারেশনটা দুর্বল, আমি বেশি পড়তে পারবো না, তো তোমরা এই টপিকসগুলা না পড়া যাইবা না। হ্যাঁ, এইগুলা তোমরা পড়া পরীক্ষার হলে যাও, ইনশাল্লাহ তোমাদের পাঁচটা প্রশ্নই কমন পড়বে, ঠিক আছে, পড়বে। এই যে পাঁচ সাতা পঁয়ত্রিশ, হ্যাঁ তো পঁয়ত্রিশ মার্ক তোমাদের মাস্ট বি কমন পড়বে লিখিত, ঠিক আছে। তো তোমাদের জন্য আমি পরবর্তীতে তোমাদের হচ্ছে উচ্চতর গণিত পরীক্ষা, তোমাদের সেই উচ্চতর গণিত পরীক্ষার জন্য আমি ব্যাপক আকারে তোমাদের সাজেশন নিয়ে আসবো। তোমরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে। তো ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।